হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো হিমালয়ান পিঙ্ক সল্ট। হ্যাঁ, আপনারা এই নামটা শুনে থাকবেন, অনেকদিন ধরেই এটা খুব ফেমাস হয়েছে হিমালয়ান পিঙ্ক সল্ট। অনেকে এটা ইউজ করছে। আমি নিজে 1-1.5 মাস হয়ে গেল এটা আমি ইউজ করছি। আমি আগেই বলেছি, আমি যেটা নিজে ইউজ করি না বা যেটা আমি ব্যবহার না করি না সেটা নিয়ে আমি কোনো কিছু বলবো না বা আপনাদের সাজেশনও দেবো না যে আপনারা এটা মাখুন, এই ক্রিমটা ভালো বা এই জিনিসটা আপনারা ইনটেক করুন, এই প্রোডাক্টটা ভালো না। আগে আমি নিজে ইউজ করবো, নিজে ইউজ করে তার বেনিফিট জানবো, সেটা ভালো কি না, সেটা থেকে আমার কিছু উপকার হচ্ছে কি না, তারপরে আমি সেটা আপনাদের শেয়ার করবো। আজকে হলো হিমালয়ান পিঙ্ক সল্ট। এটা আমি অনলাইনে অর্ডার করেছি, 1-1.5 মাস ধরে এটা আমি খাচ্ছি। এটা আপনি কেন খাবেন, কখন খাবেন, কীভাবে খাবেন, কারা খাবেন কারা খাবেন না, সব কিছু নিয়ে আজকে ভিডিওটা আলোচনা করব। তার ভিডিওটা পুরো দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন যে এই হিমালয়ান পিঙ্ক সল্টের উপকারিতা কী, বেনিফিট কী, এগুলি কেন খাবো। আমি বললাম বলে আমি বললাম কালকে আপনি কিনে নিয়ে খেয়ে নিলেন, সেটা কখনোই করবেন না। কোনো কারোর কথা শুনেই করবেন না, আগে সেটা জানবেন। আমিও এখন এটা নিয়ে প্রথম শুনেছিলাম, অনেকে আমাকে বলেছিল এটা এটা সে, আমি বলছি না, আগে আমি নিজে দেখবো, নিজে জানবো। প্রথমে আমি গুগল করলাম, গুগল, ইন্টারনেট, নানা রকম বই টই, এখন তো অনেক কিছুই বিভিন্ন সোর্স থেকে আপনি জানতে পারবেন কোনো প্রোডাক্ট সম্বন্ধে, তার মধ্যে কী রয়েছে কী না রয়েছে, সব কিছু স্টাডি করবেন। কোনো কিছু নিয়ে আগে ব্যাপারটাকে স্টাডি করবেন, স্টাডি করে তারপরে আমি এটা 1-1.5 মাস হলো ইউজ করছি। এটা হলো অন্য সল্টের থেকে এর মধ্যে অনেক খুব বেশি পরিমাণে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেশিয়াম রয়েছে, সেটা তো আমাদের জন্য ভালো। এটা ইনটেক করার পর কী কী হয়, ব্লাড সার্কুলেশন ভালো রাখে আমাদের, আমাদের হার্ট ভালো রাখতে সাহায্য করে, আমাদের পুরো বডিতে সারাদিন আমরা নানা রকম যে খাবার খাই বা নানা কিছু জিনিস যে টক্সিনটা জমে থাকে, সেই টক্সিনটা আমাদের শরীর থেকে বের হতে সাহায্য করে। এবার আপনি কী করে বুঝবেন যে আপনার শরীরে টক্সিন জমে রয়েছে? আপনি যখনই ঘুম থেকে উঠবেন, অনেকেই দেখবেন একটু মুখটা ফোলা ফোলা রয়েছে, একটু গালটা ফোলা ফোলা রয়েছে, তখনই বুঝবেন শরীরের মধ্যে টক্সিন জমতে কিন্তু শুরু করে দিয়েছে। সেই টক্সিনটাকে আমাদের বের করতে হবে, না বের হলেই সেটা জমে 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 আমাদের হার্টের ক্ষতি করবে, লিভারের, কিডনি, নানা রকম শরীরে নানা অর্গানই ড্যামেজ করে দেবে। সেই টক্সিনটাকে বের করাটা খুবই দরকার। এই জন্য এই হিমালয় সল্টটা আপনি ঘুম থেকে উঠেই, এটা অনেকভাবেই খাওয়া যায়, কিন্তু আমি সব থেকে সোজাভাবে যেটাভাবে খাই, আমি ঘুম থেকে উঠেই জলটাকে গরম করে নিই, গরম করে প্রথম যখন শুরু করবেন খুব বেশি না, যে 1 চামচ নিয়ে নিলেন না, একদমই না, হাফ চামচ বা 1/4 টিস্পুন দিয়ে শুরু করুন। ওটা হট ওয়াটার নিয়ে নেবেন, নিয়ে ওটার মধ্যে একটু গুলে তারপরে এমটি স্টমাকে যদি আপনি সেটা খেয়ে নেন, তাহলে আপনি তাড়াতাড়ি তার বেনিফিটটা পাবেন।
কোনো প্রোডাক্টই মানে খাওয়ার পর খাওয়ার থেকে আমার মতে ঘুম থেকে উঠে যদি এমটি স্টমাকে খাওয়া যায়, সেটার বেনিফিট, সেটা আমাদের বডিতে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে, সেটা বেনিফিট খুব ভালো বেশি বোঝা যায়। আমি যেটা অর্গানিক ইন্ডিয়ার হিমালয়ান পিঙ্ক সল্টটা নিয়েছি, এটা অনলাইনে আপনারা যে কোনো নিতে পারেন হিমালয়ান পিঙ্ক সল্ট বলে খেতে। এরা যাদের লো ব্লাড প্রেশার, যাদের ব্লাড প্রেশার সবসময় কম থাকে, বাড়ে না, বা একটু মাথা ঘোরানোর ব্যাপার থাকে, তাদের জন্য খুবই রামবাণ যাকে বলতে পারে। তারা এটা খেলে আপনারা 1-1.5 মাস খেয়ে দেখুন, আপনাদের প্রেশার নর্মাল হয়ে যাবে। আবার নিজের আমার লো ব্লাড প্রেশার ছিল অনেকদিন ধরে, এটা খাওয়ার পর আমার নর্মাল এসেছে প্রেশারটা। আর যাদের নর্মাল ব্লাড প্রেশার তারাও এটা খেতে পারবেন। এটা সব বয়সী সব এজেরই খেতে, বাচ্চা থেকে শুরু করে বুড়ো সবাই খেতে পারবে, সব বয়সী লোকরাই খেতে পারবে। আর এটা স্কিন, হেয়ার, যেহেতু বডি থেকে টক্সিনটা বেরিয়ে যাচ্ছে, ব্লাড সার্কুলেশন ভালো রাখছে, অটোমেটিকলি আমাদের স্কিন হেয়ার সব কিছু ভালো হয়ে যাবে। টক্সিন বেরিয়ে যাওয়ার পরে আমাদের স্কিনটা অনেকটা চকচক করবে। তারপরে ব্লাড প্রেশার তো বলেই দিলাম আগে, ভালো থাকবে। আর কারা খাবেন না, হ্যাঁ সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, যাদের এমনিতে যাদের প্রেশার একটু হাইয়ের দিকে রয়েছে, হাই ব্লাড প্রেশার যাদের রয়েছে, তাদের তো সবসময় বলে নুন একটু কমই খেতে, সুতরাং তারা বলবো তারা কিন্তু এই জিনিসটা একদমই খাবেন না। এই জিনিসটা খেয়ে যদি প্রেশার আর একটু আরও অনেক বেড়ে যেতে পারে বা কী হয়, মানে হাই ব্লাড প্রেশার যারা রুগী রয়েছেন তারা কিন্তু এই জিনিসটা নেবেন না। আর বাকি সবাই খেতে পারবেন। 1-1.5 মাস খেয়ে দেখুন, খেয়ে আপনি উপকারিতা বুঝতে পারবেন। আপনি এমনি রান্নায় যে সল্টটা ব্যবহার করছেন, হোয়াইট সল্টটা, সেটা রিপ্লেস করে তার জায়গায় এটাও ব্যবহার করতে পারেন। আমি এখন শুধু 1-1.5 মাস ধরে শুধু জলে গুলেই খাচ্ছি, তা আস্তে আস্তে আমিও ওটা খাবারে সেটাকে কনভার্ট করব। আজকের জন্য এটাই আমার টিপস। আমার পরের ভিডিওতে আমি অন্য কিছু নিয়ে আসবো, স্কিন হেয়ার বা কি খাওয়া উচিত কি খাওয়া উচিত না, অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য এইটুখানি। Thank you so much. আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you. Okay, tata, bye bye.